আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, সাধারণত আমি আমার ভিডিওতে আমি নিজে নিজেই কথা বলি, কিন্তু কখনো কখনো মনে হয় যে নিজের কথাবার্তা বলার পাশাপাশি বিভিন্ন বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতামত যদি আমরা একটু শুনি, সেটা আমাদেরকে ঋদ্ধ করে, আমাদেরকে ভাবতে সহযোগিতা করে। আপনারা সবাই জানেন যে অনেকদিন ধরে আসলে একটি শব্দ বেশ উচ্চারিত হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, সেটি হচ্ছে মুজিববাদ। নতুন যে রাজনৈতিক দলটি, ছাত্রদের যে রাজনৈতিক দলটি এখন সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সবসময় বলি যে কিংস পার্টি। যাই হোক, তো এই কিংস পার্টি এনসিপি, তাদের মনে হচ্ছে এখন পর্যন্ত যে প্রধান এবং একমাত্র কর্মসূচি হচ্ছে যেটি তারা বলছে সভা সমাবেশে, মুজিববাদের শিকড় উপড়ে ফেলা। মুজিববাদের শিকড় উপড়ে ফেলা বলতে তারা কি বোঝাতে চায়, তারা কি বুঝে, কিংবা মুজিববাদের উপর তাদের এত আক্রোশ কেন, সেই বিষয়ে আজকে আমরা একটু শুনতে চাইবো। আজকে আমার অনুরোধে আমার সঙ্গে আলোচনায় সম্মত হয়েছেন বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক। তিনি ঢাকার দৈনিক প্রথম আলোর উপসম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, দৈনিক সমকালের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, স্থানীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে বিভিন্ন সময় বাংলাদেশের রাজনীতি নিয়ে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন, এখনো করেন। জনাব মোজাম্মেল হোসেন মঞ্জু, আমাদের খুবই প্রিয় মঞ্জু ভাই। মঞ্জু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আলোচনায়।
আপনাকে ধন্যবাদ সাগর, আমাকে যুক্ত করার জন্য।
যে বিষয়টি আমি ভূমিকাতে বলেছি সেই আলোচনা যাবার আগে আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো যে এই যে মুজিববাদ নিয়ে এত কথাবার্তা হচ্ছে, মুজিববাদ বলতে আমরা আসলে কি বুঝবো, কিংবা যে এনসিপি যে মুজিববাদের বিরুদ্ধে একরকম জেহাদ ঘোষণা করেছে, তারা কি বুঝতে চায়, কি বুঝাতে চায়, সেই আলোচনায় যাব। কিন্তু আগে আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এই যে মুজিববাদ টার্মটি ব্যবহৃত হচ্ছে আজকাল, এই বিষয়ে আপনার মানে ব্যাখ্যা, বিশ্লেষণ কিংবা ইতিহাস যদি কিছু থাকে মুজিববাদের সঙ্গে সংশ্লিষ্ট।
আপনি যে বলছিলেন যে এই শব্দটা অনেক শোনা যাচ্ছে, আসলে অনেক না, এটা অনেক আগে শোনা যেত। মাঝখানে বলতে পারেন যে গত 35-40 বছর এই শব্দ নিয়ে রাজনৈতিক অঙ্গনে কোনো উচ্চারণ বা কোনো আলোচনা হয়নি। তবে এখন এই জাতীয় নাগরিক পার্টি, আমাদের ছাত্র তরুণদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপি, তারা এখন এটি বলছে এবং অতি সম্প্রতি গোপালগঞ্জে গিয়ে তারা মুজিববাদ মুর্দাবাদ এবং মুজিববাদের কবর রচনা করা ইত্যাদি কথাবার্তা বলেছে। তা আমরা যদি একটু ঐতিহাসিক ঘটনাক্রম দেখি তাহলে বলতে পারি যে এই শব্দটা মুক্তিযুদ্ধের সময় এবং তারপরে বছর তিন চারেক একটু শোনা যেত। তা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী বলে একটা বাহিনী গঠিত হয়েছিল।
ভারতের মাটিতে প্রশিক্ষণের সময়। সেটা নিয়ে কিছু মতবিরোধ ছিল আওয়ামী লীগের ভিতরেও, মুক্তিযোদ্ধাদের মধ্যেও, সেটা একটা পর্যায়ে। তারপরে খন্দকার ইলিয়াস, খন্দকার মোহাম্মদ ইলিয়াস, তিনি একজন নামকরা সাহিত্যিক। তার গ্রন্থ ভাসানী যখন ইউরোপে, তার উপন্যাস কত ছবি কত গান, এগুলি খুব জনপ্রিয় ছিল। তিনি 1972 সালে একটি বড় বই প্রকাশ করেন। সেই বইটির নাম মুজিববাদ। এটি 500-600 পৃষ্ঠার বড় বই। কিন্তু ঘটনা হচ্ছে যে তিনি মুজিবের জীবনী, মুজিবের সংগ্রামের বিভিন্ন পর্যায়ে মুজিবের চিন্তা ভাবনা, কথাবার্তা, তার বক্তৃতা ইত্যাদি এবং শেখ মুজিবের সঙ্গে আপনার সাক্ষাৎকার নিয়েও লিখেছেন ওই বিষয়ে। কিন্তু এই বিষয়ে বঙ্গবন্ধুর তেমন কোনো উৎসাহ ছিল না। খন্দকার ইলিয়াসকেই দেওয়া তার আপনার সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশের লেখক, সাহিত্যিক, ঐতিহাসিকগণ আমার চিন্তাধারাকে কি নামকরণ করবেন এটা নিয়ে আমার কোনো উৎসাহ নেই, এটি তাদের ব্যাপার। আমি মনে করি যে তিনি ঠিকই বলেছেন, কারণ এই সমস্ত বাদ, ধরুন মার্ক্সবাদ, লেনিনবাদ, ডারউইনবাদ, এই ইংরেজিতে যেটাকে ইজম বলে, আপনার সাফিক্স বা বাংলায় যেটাকে প্রত্যয় বলে, শব্দের শেষে শব্দাংশ যোগ করে নতুন শব্দ বাড়ানো, এই ব্যক্তিগত মতবাদ থেকেও হয়। আবার ধরুন যে পুঁজিবাদ, সাম্যবাদ ইত্যাদি কোনো আন্দোলন বা কোনো সামাজিক বিষয় নিয়েও হয়। তো বঙ্গবন্ধু, আমি মনে করি যে তার অবস্থানটা ঠিক ছিল যে এটা তো আমার ব্যাপার না, এটা ঐতিহাসিকদের ব্যাপার, সাহিত্যিকদের ব্যাপার। আমি বুঝি নামকরণে আমার কোনো উৎসাহ নেই, আমি বুঝি কাজ, এবং আমার হচ্ছে আমি শোষণমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ চাই। তারপরে তিনি সূত্রবদ্ধ করে দেন যে বাংলাদেশের নিজস্ব পথ হচ্ছে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র, এই চার মূল নীতি নিয়ে এগোতে হবে। তাহলে তার পরবর্তী সময় কিন্তু ধরেই নেওয়া হয়েছিল যে এই সূত্রগুলো তিনি যে বলে গেছেন এবং বাংলাদেশের সংবিধানে যুক্ত হয়েছে, সেটাই মুজিববাদ। তবে মুজিববাদ বলে কোনোদিন আওয়ামী লীগ, তার কন্যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা এতদিন দেশ শাসন করেছেন, তারা এটি কখনো বলতো না। একটা সময় শুধু ৭৩ সালে যখন জাসদ হয়, এটা আওয়ামী লীগের ভেতরের বিভেদের জন্য হয়, জাসদ হয়, তখন জাসদ ছাত্রলীগের বিপরীতে মুজিববাদী ছাত্রলীগ বলে মিডিয়ার কিছু অংশ লিখত, এই এছাড়া কিছু না। এখন এনসিপি এতদিন পরে এই শব্দটা আনছে কেন?
এই প্রশ্নটি আমাদেরও, যে তারা কেন এটিকেই তাদের রাজনীতির প্রধান বিষয় করে তুলল।
গত 15 বছরে শেখ হাসিনার অপশাসন নিয়ে যে এত নিন্দামন্দ, এত সমালোচনা, এত জনবিক্ষোভ এবং তিনি উৎখাত হয়ে গেলেন, এই সময় মধ্যে কখনো আমরা মুজিববাদ কথাটা শুনিনি, না তার মুখে তা না দিতে। তারপরে আমাদের যে ছাত্র নেতারা, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে আন্দোলনটা পরিচালনা করলেন, কখনো উচ্চারণ করেননি 5ই আগস্টের আগে। এবং তারা এক দফা, 4 দফা, 9 দফা এরকম বিভিন্ন যে প্রকাশ করেছেন আন্দোলনের মধ্যে ডকুমেন্ট, সেগুলো কখনো তারা বলেননি যে আমাদের আন্দোলনের লক্ষ্য হচ্ছে মুজিববাদকে পরাভূত করা বা মুজিববাদকে উৎখাত। কখনো বলেনি। 5ই আগস্টের পর থেকে
বরং আমাদের যতটুকু মনে পড়ে,
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যত স্মারক, শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সহ তার যত স্মারক, তার বাড়ি, জাদুঘর, সেইগুলিকে মানে আক্রমণ করা হলো এবং বিনষ্ট করা হলো। আমি এই এনসিপি নেতাদের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো যোগাযোগ এখনো হয়নি, আমি করিনি, ফলে তাদেরকে জিজ্ঞাসা করার আমার সৌভাগ্য হয়নি যে মুজিববাদ বলতে এখন আপনারা কি বুঝছেন বা এখন কেন আপনারা শব্দটা ব্যবহার করছেন, এটা আমি করিনি। কিন্তু সংবাদপত্রে এবং তাদের বক্তৃতায় যেগুলো বের হচ্ছে তার ভিত্তিতে আমি শুধু ভাবতে পারি যে তারা এখন এটা বলতে কি বোঝাচ্ছেন এবং কেন। আন্দোলনের পরে তো আপনার মাহফুজ সাহেব নিজে উদ্যোগ নিয়ে গণভবনে গিয়ে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেললেন এবং বললেন যে বঙ্গবন্ধুর কোনো ছবি বাংলাদেশের কোনো সরকারি কোথাও থাকবে না, এটা তারা ঘোষণা করলেন এবং তারপর থেকে সেইভাবে তো তারা কাজ করে যাচ্ছেন, কেমন। কিন্তু তখন কখনো বলেননি যে মুজিববাদ বলতে আমরা কি বুঝি বা মুজিববাদের উৎখাত আমরা কেন চাই। ফলে আমি তো ওইভাবে মানে তাদের দিক থেকে বলতে পারি না যে মুজিববাদ বলতে তারা কি বোঝেন বা কেন ইয়ে করতে চান। আমাদের কিছু ধারণা আছে। আপনি কিভাবে জানতে চান?
আপনার সেই ধারণাটা আপনার ধারণাটা যাবার আগে আমি যদি আরেকটি পয়েন্ট একটু যুক্ত করি। আপনি বলছিলেন যে গত বছরের জুলাই আন্দোলনের সময় কিংবা 5ই আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়করা কখনো এমন কথা বলেনি যে তারা মুজিববাদ উচ্ছেদ করবে, শেখ মুজিবকে উচ্ছেদ করবে, এসব কথা তারা বলেনি। কিন্তু আমরা সেই সময়টার দিকে যদি তাকাই, নিশ্চয়ই আপনারও মনে থাকবার কথা যে আমরা সেই সময় দেখেছি তারা বরং স্লোগান দিয়েছে যে মুজিবের বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নেই। তারা বঙ্গবন্ধুর যেই অসমাপ্ত আত্মজীবনী, সেই জায়গা থেকে বিভিন্ন কোটেশন তারা ব্যবহার করেছে।
স্থান নেই।
বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ কিংবা বিভিন্ন ভাষণ উদ্ধৃতি তারা ব্যবহার করেছে। বলা যায় যে জুলাই আগস্ট মাসে তারা মূলত তাদের আন্দোলনের এক অনুপ্রেরণার জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রেখেছিল এবং বঙ্গবন্ধুকে সামনে রেখে আন্দোলন পরিচালনা করে শেখ হাসিনাকে উৎখাত করার পর এখন তারা আবার বঙ্গবন্ধুর বিরুদ্ধেই বা মুজিবকে উৎখাত করে ফেলতে হবে সেরকম একটি অবস্থানে তারা এসেছে। আমরা কখনো কখনো বলি যে তারা তাহলে কি সাধারণ মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে প্রতারণা করেছে কিনা, সেই প্রশ্নটি রাজনৈতিক অঙ্গনে আলোচনায় থাকছে। কিন্তু এই যে জায়গাটি আপনিও বললেন যে তারা কেন এখন এটি চাচ্ছে সেটি তারা ভালো বলতে পারবে, কিন্তু আপনি যে ব্যাখ্যাটি দাঁড় করিয়েছেন সেই ব্যাখ্যার সঙ্গে আমরা কি এমন একটি জায়গায় পৌঁছতে পারি যে এনসিপি বলি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, তারা মুজিববাদের বিরোধিতার নামে তারা আসলে 1971 সালকে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে?
আমি দুই ভাগে এটার জবাব দিই। একটা হচ্ছে যে আপনার মনে আছে যে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস আমেরিকায় ক্লিন্টন ইনস্টিটিউটে সেইখানে তিনি মাহফুজকে পরিচয় করে দিয়ে তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন যে ওরা এত নিপুণভাবে এই আন্দোলনটা চালিয়েছে যে নেতৃত্বে কারা আছে সেটা জানা যায়নি। আপনি কাউকে ধরে বলতে পারবেন না যে আপনি এই আন্দোলনের নেতা, ধরে ফেলেছি সুতরাং আন্দোলন শেষ। তার মানে হলো যে ওই নেতৃত্ব কিছুটা আত্মগোপন করেছিল, মানে কিছুটা পরিচয় প্রকাশ করেনি তারা। আপনি তো বলছেন যে তারা কিছু কিছু মুজিবের স্লোগান, মুজিবের কথা ব্যবহার করেছে ইত্যাদি। এটা আমি ঠিক প্রতারণা শব্দটা ব্যবহার করতে চাই না, কিন্তু এটা তো নিশ্চয়ই একটা লুকোচুরি হয়েছে, সত্য মিথ্যার ব্যাপার ঘটেছে, তাই না? ফলে সেটা আমি ধরে নিতে পারি। আর আরেকটি ভাবে জবাব দিব, শেষাংশ কি বলছিলেন প্রশ্নটা?
তারা এই যে মুজিববাদকে তারা এখন উচ্ছেদের কথা বলছে, এবং আমরা যদি এভাবে দেখি যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা, নেতৃত্ব দিয়েছেন, তার তো দুইটি অংশ আছে, স্বাধীনতা আন্দোলনের নেতা এবং স্বাধীন বাংলাদেশের শাসক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
আমরা এই যে মুজিববাদ, তার মানে কি যে একাত্তরকে উচ্ছেদ করা বা স্বাধীনতাকে উচ্ছেদ করা বা স্বাধীনতাকে অস্বীকার করা?
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি প্রশ্নটার ওই অংশটা। সেই অংশটা হচ্ছে যে ধরুন মুজিববাদের কথাবার্তা ৭২ থেকে ৭৫-৭৬ পর্যন্ত শোনা যেত, তারপর এতদিন শোনা যায়নি, কেমন? আর এখন এরা বলছে মুজিববাদের কবর দিতে হবে, মুজিববাদ মুর্দাবাদ। তো মুজিবের চিন্তাধারা, তার রাজনৈতিক দর্শন, তার জীবনের সংগ্রাম যদি হয়, সেই সংগ্রাম তো ওই ৩ বছরের না। তার সংগ্রাম তো তিনি ৫৫ বছরের জীবনে ৩৮ বছর এক টানা সংগ্রাম করেছেন, জেল জুলুম সহ। সেই সময়টা কি ছিল? শোষিত বাঙালির মুক্তি। তিনি বলেছেন আমি কৃষকের সন্তান, আমি দেখেছি যে কৃষকরা শোষিত হয়, সেখান থেকে আমার রাজনীতির অনুপ্রেরণা, আমি শোষণমুক্ত বাংলাদেশ চাই এবং বাঙালির স্বাধিকার প্রতিষ্ঠা, আত্মনিয়ন্ত্রণ অধিকার, শেষ পর্যন্ত স্বাধীনতা এবং মুক্তি, ১৯৭১-এর মুক্তিযুদ্ধ, কেমন? এইগুলো সব মিলেই তো মুজিব, তো মুজিবের চিন্তাধারা যদি হয়, এই সবগুলো মিলে মুজিববাদ। তো আপনি যে সন্দেহ পোষণ করছেন, আমি বলতে পারি যে ধরুন তারা এক দফায় শেখ হাসিনার পদত্যাগ দাবি করল। শেখ হাসিনার অপরাধ হলো তিনি তিন তিনটে নির্বাচন বিনষ্ট করেছিলেন, মহাকারচুপি করেছিলেন, জনগণকে ভোট দেন নাই, তিনি দুর্নীতিকে অপারিত করে দিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি। তো সেটার তো প্রথম বিহিত দরকার যে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে, ভোট করতে হবে। কিন্তু 5ই আগস্টের পর থেকে আক্রমণ শুরু হলো একাত্তরের উপরে, মুক্তিযুদ্ধের উপরে, বঙ্গবন্ধুর উপরে, শেখ হাসিনার উপরে চেয়েও বেশি বঙ্গবন্ধুর উপরে। কেমন? এখন আমরা বলতে পারি যে তাহলে মুজিববাদ তো শুধু তিনি যে বাকশাল করেছিলেন এটা না, তার পুরো জীবন তো হচ্ছে মুজিববাদ, মানে তার রাজনৈতিক দর্শন যদি হয়। তো এখন হাসিনার ফ্যাসিবাদ, যদিও ফ্যাসিবাদ শব্দটা ব্যবহার আমি সঠিক মনে করি না, তো হাসিনার ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর, তাদেরকে ধরো, তাদেরকে দমন করো, আর যেন ফ্যাসিবাদ ফিরে না আসে, এটি আমাদের লক্ষ্য। এইগুলো থেকে এখন তারা মুজিববাদে চলে গেলেন কেন? তাহলে কি মুজিবের 55 বছরের জীবনের যে রাজনৈতিক চিন্তা দর্শন, তাহলে কি পাকিস্তান আমলের সমস্ত সংগ্রাম, ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা পর্যন্ত এবং বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতার পরে ওই চার নীতি, বাংলাদেশের সংবিধান, তারা কি সমস্ত কিছুকে মুজিববাদের নামে কবর দিতে চান? কাজেই আমার একটা সন্দেহ যে তারা হাসিনার ফ্যাসিবাদের থেকে ক্রমশ মুজিববাদে কেন আসছেন? আপনার সন্দেহটা অমূলক নয়।
এখন এই যে একটি জায়গায় আমরা তো মুক্তিযুদ্ধকে ধারণ করি, একাত্তরকে ধারণ করি, আমরা চাই যে বাংলাদেশ যেই স্বপ্ন নিয়ে, যেই লক্ষ্য নিয়ে একাত্তরে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার চেতনা, সেই স্বাধীনতার লক্ষ্য অপরিবর্তিত থাকুক। সেই জায়গায় আজকের বর্তমান বাস্তবতায় আমরা যারা চিন্তা করি, চিন্তাজীবী মানুষ, আমি রাজনীতিকদের কথা বলছি না, রাজনীতিকদের একটা দায়িত্ব থাকে, বা রাজনীতিকদের নিয়েও যদি কথা বলি, আমাদের আসলে করণীয় কি? এই প্রশ্ন দিয়ে আলোচনাটা শেষ করব। আমাদের করণীয় কি?
একটা বিষয় হচ্ছে, ঠিক আছে, একটা বিষয় হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ আমাদের মুজিবনগর সরকারের ঘোষণাপত্রে আছে, যেটা সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে। হ্যাঁ, তো যে গণতন্ত্র, মানবিক মর্যাদা ইত্যাদি যেটা করা হয়েছে সেটা আছে। কিন্তু অপরিবর্তিত কথাটা আমার একটু ইয়ে, সেটা হচ্ছে যে মানুষের কোনো কিছু অপরিবর্তিত থাকে না, কেমন? সেই আদর্শটা ঠিক আছে। আবার ওই আমরা যেটাকে চেতনা বাণিজ্য বলি, যে তারা মুক্তিযুদ্ধের চেতনা বলে বাকি সকল রাজনৈতিক মতামতকে দমন করতে চেয়েছে শেখ হাসিনা, এটাও সত্য। কাজেই চেতনাকে ওইভাবে ব্যবহার করারও আমরা বিরুদ্ধে থাকবো বলে অন্তত আমি মনে করি। এর বিকাশ ঘটবে, আসলে অপরিবর্তিত থাকবে না, মূলটা থাকবে, তার বিকাশ ঘটবে। আমাদের এইভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধকে হেয় করা, তাকে অশ্রদ্ধা করা, তাকে অপমানিত করা, এটা আমরা করতে দিতে পারবো না। কিন্তু আমরা মোর ডেমোক্রেসি, হ্যাঁ, আরো সাম্য, আরো সুখ শান্তি, এইটি তো আমরা চাই। এখন রাজনীতিতে যে প্রতিহিংসার আবর্ত চলছে, এটা আমাদের দেশকে মহা বিপদে ফেলে দিতে পারে। এটার অবসান ঘটাতে হবে, একটা ভালো নির্বাচন করতে হবে, দেশকে গণতান্ত্রিক এবং কল্যাণ রাষ্ট্রের দিকে বিকাশ ঘটাতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে মঞ্জু ভাই। দর্শক, আমরা কথা বলছিলাম সিনিয়র সাংবাদিক সম্পাদক মোজাম্মেল হোসেন মঞ্জুর সঙ্গে। সাম্প্রতিক সময়ে মুজিববাদ নিয়ে যে তর্ক বিতর্কগুলো হচ্ছে, যে কথাবার্তা হচ্ছে, সেই বিষয় নিয়ে মোজাম্মেল হোসেন মঞ্জুর চমৎকার ব্যাখ্যা আমরা শুনলাম। আমরা আশা করব সামনে বিভিন্ন সময় বাংলাদেশের চলমান রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে এরকম সংক্ষিপ্ত পরিসরে মোজাম্মেল হোসেন মঞ্জুর, আমাদের প্রিয় মঞ্জু ভাইয়ের বক্তব্য আপনাদের সামনে হাজির করতে পারবো। মঞ্জু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ চমৎকারভাবে মুজিববাদের এই বিতর্ক এবং আমাদের আকাঙ্ক্ষার বিষয়গুলো তুলে ধরার জন্য।